নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একদম ইউনিক পদ্ধতিতে অপূর্ব স্বাদের একটা পিঠের recipe আপনাদের সাথে শেয়ার করব। পিঠে আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে সেই পিঠে যদি দেখতে সুন্দর হয়, খেতে বুঝতে পারছেন কতটা লোভনীয় হবে। একবার আমার মতো এই পিঠেটা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। দেখতে যেমন সুন্দর, খেতে অপূর্ব অসাধারণ। একবার খেলে বারবার বানাবেন। আর এটা এতটাই সুন্দর দেখতে হয়, মনে হবে না খেয়ে শোকেসের মধ্যে সাজিয়ে রাখি। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ইউনিক পদ্ধতিতে বানানো পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে পিঠেটা বানাবো তার জন্য দেখুন প্রথমে আমি নিয়েছি নারকেল কুড়োনো, ছোট্ট একটা কাপের মাপ করে এক কাপ নিয়ে নিয়েছি। এর মধ্যে দু চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার, দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার, আর দিয়ে দেবো এক চামচ গুড়। খুব বেশি নয়, এই এক চামচ গুড় দিলেই হবে। তো আমি এখানে দু চামচ দিয়ে দিলাম, এক চামচ কিংবা দু চামচ, যার যেমন পছন্দ দিয়ে দেবেন, তবে খুব বেশি ব্যবহার করবেন না। এবার দেখুন সমস্ত উপকরণ আমি হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু একটু মেখে নেব। একদম ইউনিকভাবে আজকে যে পিঠেটা বানাবো, একবার না বানালে ভীষণ মিস করবেন। আর এই যে পিঠেটা বানাবো দেখতে তো সুন্দর হয়, খেতে হবে অপূর্ব অসাধারণ। আপনারা যদি একটু মিষ্টির পরিমাণ বেশি পছন্দ করেন তাহলে কিন্তু এখানে গুড়ের পরিমাণটা একটু বেশি দেবেন। তা আমি গুড়টা খুব বেশি দেব না, তো পুরটা একদম মাখো মাখো দরকার, তাই গুড়টা বেশি দিলে কিন্তু এই পুরটা ওরকম সুন্দর হবে না। তাই এক চামচ কিংবা দু চামচ দিয়ে এটাকে খুব সুন্দর করে এইভাবে দেখুন মেখে নিয়েছি। আর যে পিঠেটা বানাবো তার জন্য কিন্তু অনেক বেশি পুরের দরকার নেই, অল্প একটু পুর হলেই হবে। তো যাই হোক, পুরটাকে দেখুন আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার আলাদা একটা পাত্র আমি নিয়ে নিলাম। এর মধ্যে ময়দা দিয়ে দেবো এই কাপের মাপ করে দেড় কাপ, খুব বেশি দরকার নেই, দেড় কাপ দিলেই হবে। দেড় কাপ ময়দা এখানে নিয়ে নিলাম। দিয়ে দেবো সামান্য একটু লবণ, এক চামচ দিয়ে দেবো ঘি। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে কিন্তু ময়াম করে মেখে নিতে হবে। আমি পিঠের পরিমাণটা একটু কম বানাবো, তার জন্য ময়দা এখানে কম নিয়েছি। আপনারা কিন্তু যদি মনে করেন যে পিঠের পরিমাণ একটু বেশি বানাবেন, তাতে করে কিন্তু এখানে আর একটু ময়দা নিয়ে নেবেন। তবে বেশি ময়দা নেওয়ার দরকার নেই, এখানে আমি আর একটু উপকরণ ব্যবহার করব, তাতে করে কিন্তু মিশ্রণটা অনেকটাই হয়ে যাবে। এখানে দেখুন খুব সুন্দর করে এটাকে ময়াম করে নিয়েছি। এবার এখানে আমি বেশ কিছু উপকরণ কিন্তু অ্যাড করব। এবার এখানে দু চামচ দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি, হাফ চামচ দিয়ে দেবো কাস্টার্ড পাউডার, ব্লেন্ড করা মিছরি দিয়ে দেবো এখানে দু চামচ।
আবারও সমস্ত উপকরণ এইভাবে একটু ভালোভাবে মেখে নেব। এবার এখানে লিকুইড দুধ আমি ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে এখানে জলও ব্যবহার করতে পারেন। যেহেতু মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ দিয়ে আমি পুরটা বানিয়েছি, তাই যদি মনে করেন যে তাই এখানে লিকুইড দুধ আর ব্যবহার করবো না, জল দেবো, তাতে করেও হবে। তবে দুধ দিয়ে যদি বানিয়ে নেন তাতে করে কিন্তু এই পিঠের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার এটাকে আমি খুব সুন্দর করে একদম মোলায়েম করে মেখে নেব। এবার দেখুন একটু ফুড কালার নিয়েছি, অরেঞ্জ ফুড কালার এখানে ব্যবহার করব, খুব বেশি নয়, দুই থেকে তিন ফোঁটার মতো ব্যবহার করলেই হবে। এই দুই থেকে তিন ফোঁটার মতো দিয়ে দিয়েছি। আবার এখানে লিকুইড দুধ আমি অ্যাড করব। আবারও মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। এটা মাখার পর আমি আপনাদের দেখাবো মিশ্রণটা কেমন করে মাখলে আজকে যে পিঠেটা বানাবো একদম পারফেক্ট হবে। আর ফুড কালার এখানে অ্যাভয়েডও করতে পারেন, বেশি ব্যবহার করার দরকার নেই। যদি ব্যবহার করেন একদম অল্প পরিমাণে ব্যবহার করবেন। দেখুন মিশ্রণটাকে আমি একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর করে মেখেছি। এই দেখুন একদম কিন্তু মোলায়েম, এইরকম সফট করে মাখতে হবে। যাই হোক, মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি মোটামুটি একই রকম মাপ করে লেচি কেটে নেব। খুব বড় লেচি যেমন কাটবো না, আবার খুব ছোটও কিন্তু বানাবো না। দেখুন এই রকম লেচিটা কাটবো, খুব বড় নয় আবার খুব ছোটও নয়। এবার যে পুরটাকে বানিয়েছি নিয়ে নিলাম। এবার দেখুন একটা লেচি আমি নিয়ে নিয়েছি। আর এখানে বলে রাখি, যদি এই কালারটাকে আরো ইয়েলো করতে চান তাহলে ফুড কালার পরিমাণটা একটু বেশি দেবেন। আমি কিন্তু খুব বেশি দিইনি, একদম দুই থেকে তিন ফোঁটার মতো দিয়েছি। এবার দেখুন এইভাবে এটাকে আমি একটু গর্ত করে নেব। হাতের মধ্যে একটু দেখুন ময়দা আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে একটু বাটি করে নেব। এই দেখুন এইভাবে একটু আমি গর্ত করে বাটি করে নিয়েছি। এবার যে পুরটা বানিয়েছি এখান থেকে অল্প করে দিয়ে দেব। পুরের পরিমাণ কিন্তু একদম বেশি দেওয়া যাবে না, তাতে করে এই পিঠেটা কিন্তু মুড়তে খুব অসুবিধা হবে, তাই পুরের পরিমাণটা একটু কম দিতে হবে। এবার দেখুন এইভাবে মুখটাকে আমি মুড়ে নেব। দেখুন মুখটাকে আমি খুব সুন্দর করে মুড়ে নিয়েছি।
মুখটাকে মুড়ে নেওয়ার পর এখান থেকে অল্প একটু অংশ আমি কেটে বাদ দেব। বাদ দিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে আমি সুন্দর করে গোল করে নেব। এইভাবে দেখুন এটাকে আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এবার আমি একটা ডিজাইন আপনাদের দেখিয়ে দেব, সেইভাবে কিন্তু এই ডিজাইনটাকে বানাতে হবে। এইভাবে সেইভাবে ডিজাইনটা আমি যেভাবে দেখিয়ে দেব সেইভাবে চেষ্টা করবেন, তাতে করে পিঠেটা একদম পারফেক্ট দেখতে হবে। এবার দেখুন এরকম একটা আমি চামচ নিয়ে নিয়েছি, চামচের মাধ্যমে একটা ডিজাইন আমি করে দেবো। এই দেখুন এইভাবে দিয়ে দেব, অপর দিকটাও কিন্তু এইভাবে আমি দিয়ে দেব। দুদিক দিয়ে একইভাবে ডিজাইনটা আমি বানিয়ে নেব। আমি হাতের মধ্যে নিয়ে দেখাচ্ছি, দেখুন। আবারও এরকম পোর্শনে দিয়ে দিলাম। কমলা লেবু যেমন দেখতে হয় ঠিক কিন্তু সেইভাবে ডিজাইনটা আমি বানাচ্ছি, দেখে বুঝতেই পারছেন। ঠিক কমলা লেবু ডিজাইন হলে যেমন হয় সেইভাবে এটাকে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কিন্তু সমস্ত ডিজাইনটাকে বানিয়ে নিতে হবে। এবার দেখুন উপর থেকে একটা লবঙ্গ দিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা অপূর্ব দেখতে হয়েছে। আর এইভাবে কিন্তু সব পিঠেগুলোকে আমি বানিয়ে নেব। তো আর একটা পিঠে আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দেব। একইভাবে দেখুন আর একটা আমি ডো নিয়ে নিয়েছি। এটাকে প্রথমে হাতের মাধ্যমে খুব সুন্দর করে কিন্তু গোল করে নিতে হবে। একটা বাটি করে নিয়েছি, আবার একটু পুর আমি দিয়ে দেব। এবার এটাকে আমি আবারও মুড়ে নেব। দেখুন এইভাবে মুখটাকে মুড়ে নিয়েছি। আবারও অবশিষ্ট যে অংশটা থাকবে এটাকে কেটে আমি বাদ দেব। একইভাবে এরকম ডিজাইন কিন্তু এটার মধ্যে আমি করে দেব। একটু হালকা প্রেসার দিয়ে করবেন, তাতে করে কিন্তু এই যে দাগটা দিচ্ছি এটাকে স্পষ্ট বুঝতে পারবেন। আবার দেখুন এরকম একটা এলাচ আমি নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এই দেখুন কত অপূর্ব দেখতে লাগছে। শুধু দেখতে নয়, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ হয়। আর এইভাবে সবগুলো পিঠে আমি প্রথমে বানিয়ে নেব।
দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ। চলুন এবার আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন এরকম আমি ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি, আর থালার মধ্যে দেখুন একটু হালকা করে তেলের প্রলেপ লাগিয়ে দেব। এবার এই পিঠেগুলোকে আমি থালার মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে একটু ছাড় করে দিতে হবে যাতে একটার সাথে একটা লেগে না যায়। পিঠেগুলোকে দেখুন খুব সুন্দর করে আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে পাঁচ মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে ঢাকা দিয়ে খুব সুন্দর করে ভাপিয়ে নেব। আর এটা ততক্ষণ ভাপানো হতে থাকুক, আমি আর একটা কাজ কমপ্লিট করব। পিঠেটাকে ভাপাতে বসিয়ে দিয়েছি, আর এখানে দেখুন একটা ছোট্ট মতো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দেখুন ঘন করে জাল দিয়ে রাখা লিকুইড দুধ এখানে আমি খুব বেশি নয়, দেড় কাপ দিয়ে দেব। এই দেড় কাপ লিকুইড দুধ আমি দিয়ে দিলাম। দুধের মধ্যে এবার দেখুন একটু হাত দিয়ে আমি দেখে নেব খুব গরম হয়েছে কিনা। যদি আপনারা একদম প্রথমে দুধটা ব্যবহার করেন তাহলে কিন্তু ঘন করে একটু ফুটিয়ে নেবেন, আর যদি ফোটানো থাকে খুব ঘন করার দরকার নেই। এবার হালকা গরম করে নেওয়া দুধের মধ্যে আমি দিয়ে দেবো কাস্টার্ড পাউডার, খুব বেশি নয়, এই এক চামচ দিয়ে দিলাম। এবার দুধের সাথে কাস্টার্ড পাউডারটাকে খুব সুন্দর করে মেল্ট করে নেব। এবার আমি দুধটাকে আর একটু হালকা ঘন করব, খুব বেশি ঘন করব না। খুব ঘন করে বানালে কি হবে, এই পিঠেগুলো দুধটাকে কিন্তু অ্যাবজর্ব করবে না, তাই একটু পাতলা করে বানাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এবার এটাকে আমি আরেকটু ঘন করে নেব। আর এখানে আমি আরো দুটো উপকরণ অ্যাড করব। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার, আর মিষ্টির জন্য এক চামচ ব্লেন্ড করে না মিছরি অ্যাড করব। যেহেতু পিঠের মিশ্রণটা যখন বানিয়েছি সেখানে আমি মিষ্টি ব্যবহার করেছি, আবার দেখুন আমি যখন পুরটা বানিয়েছি সেখানে একটু গুড় ব্যবহার করেছি, তাই এখানে কিন্তু মিষ্টির পরিমাণটা খুব বেশি দরকার নেই, অল্প করে দিলেই হবে। এবার এটাকে কন্টিনিউ অনবরত নাড়াচাড়া করতে হবে, নতবা কিন্তু তলাতে লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে দুধটাকে দেখুন আগের থেকে আর একটু আমি ঘন করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এটাকে আমি আর কিন্তু খুব বেশি ঘন করব না, এটা এইরকমই থাকবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি সাজিয়ে রাখবো। আর দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো খুব সুন্দর করে ভাপানো হয়ে গেছে। গরম গরম অবস্থায় কিন্তু উঠিয়ে নেবেন, ঠান্ডা করা যাবে না, এইরকম গরম অবস্থায় উঠিয়ে নিতে হবে।
দেখুন পিঠেগুলো কতটা লোভনীয় দেখতে হয়েছে, কত অপূর্ব হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এটা যেমন লোভনীয় হয়েছে, এটা দেখতে তো লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ হয়। আর গরম গরম কিন্তু অবশ্যই পিঠেগুলোকে এইভাবে উঠিয়ে নেবেন, নতবা কিন্তু হবে না। যেহেতু এখানে আমি একটা মালাই ব্যবহার করব, তাই গরম গরম অবস্থায় এই পিঠেগুলোকে উঠিয়ে নিতে হবে। এবার দেখুন একটু পাতলা করে যে মালাইটাকে বানিয়েছি সেই মালাইটা উপর থেকে দিয়ে দেব। এরকম গরম অবস্থায় কিন্তু দিতে হবে, তাতে করে এটা খুব ভালোভাবে কিন্তু দুধের এই মিশ্রণটাকে অ্যাবজর্ব করে নেবে। দেখুন পিঠেটা কত অপূর্ব দেখতে হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, দেখে আপনাদের খেতে ইচ্ছা করছে না? আমার তো বেশ মনে হচ্ছে এখনই কিন্তু আমি সবগুলো খেয়ে নেব, এতটা সুন্দর এটা দেখতে হয়েছে। শুধু দেখতে নয়, ভিতরে পুরটা কিন্তু অসাধারণ উপকরণ দিয়ে বানিয়েছি, তার জন্য খেতে আরো বেশি ভালো লাগবে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো একটা কেটে আমি আপনাদের দেখাবো পিঠেটা কতটা সুন্দর হয়েছে। একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে একটা পিঠে আমি কেটে আপনাদের দেখাবো। দেখুন কতটা অপূর্ব হয়েছে, আর ভিতরে যেহেতু পুরে ভরপুর তার জন্য কিন্তু দেখতেও সুন্দর লাগবে। আমি উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। শুধু দেখতে নয়, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ। এই দেখুন, বাচ্চা থেকে বড় যাকে এইভাবে কিন্তু পিঠেটা বানিয়ে খাবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে, আর একবার খেলে বারবার বানাতে বলবে। আর কিভাবে বানিয়েছেন অবশ্য এটা কিন্তু জানতেও চাইবে। তাই দেরি না করে ঝটপট আজকের এই কমলা লেবুর পিঠের রেসিপিটা দেখে নিন আর সবার সাথে শেয়ার করে দিন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের এই অপূর্ব স্বাদে কমলা লেবু পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।